O B forty eight আপডেটের পরে যারা র্যাঙ্ক পুষার রয়েছে তোমাদের জন্য রয়েছে দারুণ একটা সুখবর।
আচ্ছা বলো বলো।
ওবি ফোরটি এইট আপডেটের পরে র্যাঙ্ক পুষারদের জন্য থাকতেছে অনেক বড় একটা অ্যাডভান্টেজ। আপনারা অবশ্যই আমার এই ভিডিও থেকে জানতে পারবেন কি অ্যাডভান্টেজ থাকছে ওবি ফোরটি এইট আপডেটে। কিছুদিন আগে আপডেটের পরে আমরা গাড়ি থেকে কয়েন কালেক্ট করতে শিখলাম। দেন কি হইতেছে, বর্তমানে আমরা যে কয়েনের যে মেশিনটা রয়েছে এটা থেকে দু মিটার দূর থেকে কয়েন কালেক্ট করতে পারি এবং গাড়ি থেকে আমাদের নামার কোনো প্রয়োজন নেই। বাট ওবি ফোরটি এইট আপডেটের পরে আপনাদের যে দুই মিটার রেঞ্জ রয়েছে এটা আরও ছয় মিটার বাড়াই দেওয়া হচ্ছে, মানে আপনারা আট মিটার দূর থেকে এই কয়েন কালেক্ট করতে পারবেন।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
এর জন্য আপনাদের কয়েনের কাছেও যাইতে হবে না, কেননা অনেক সময় কি হয়, পোষারদের গাড়ি এই কয়েনের যে মেশিনটা রয়েছে এটার সাথে আটকে যায়, এর ফলে পোষারদের অনেক বড় ক্ষতি হয়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই ভিডিওর ফুল ক্রেডিটটা হচ্ছে এসকে আলী গেমিং ডাবল নাইনের।